আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি অবশেষে জুমার পরে গোপালগঞ্জে ফিরে এসেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা ফিরে আসার খবরে রীতিমতো উত্তাল হয়ে গিয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জে ঘিরে আবার 144 ধারা জারি। দর্শক, গোপালগঞ্জে কি হতে চলেছে? মুখোমুখি সংঘর্ষে পুলিশ, জনতা এবং সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, দেশে ফিরতে চলেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
দর্শক, শেখ হাসিনা কি দেশে ফিরেছেন? শেখ হাসিনা দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে, আদালত জানতে পেরেছে, যার কারণে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো।
ইউনূস সরকার পরিবর্তন, আমরা অনেকেই আলাপ আলোচনা করি যে ইউনূস সরকার দুর্বল সরকার, ইউনূস সরকার যে কোনো সময় চলে যাবে, ইউনূস সরকার পালানোর পথ খুঁজে পাবে না।
বিএনপি, বিএল অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ ও সকল রাজনৈতিক দলের জন্য সায়ানের একটা গান, আমার মাথায় কাঁঠাল রেখে খাওয়ার দিন তো শেষ, নাম আমার জনগণ, আমি বাংলাদেশ। এরপরের স্ট্যাটাস, আম্মা আপনি আলোচনায় বসেন ছাত্রীদের নিয়ে, অনেক পিড়াইছেন আম্মা, এবার থামেন, আলোচনার বিকল্প নাই। শেখ হাসিনাকে আম্মা বলেছে ব্যঙ্গ করে। এরপরের স্ট্যাটাস, কারো মাস্তানির জন্য মুখ ধরা জীবন দেয় নাই, যে দোষে ছাত্রলীগের কুত্তারা লাথি খাইলো সেই খেলা তোমরা 24 ঘন্টার মধ্যে শুরু করলা, ইতিহাস থেকে কি শিখলা? 7 আগস্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার মাঝে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও কলে তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, দেশে ফিরতে চলেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। খবর তেমনই। সূত্রের খবর, কয়েকদিনের মধ্যেই বঙ্গবন্ধু কন্যা ভিডিও বার্তার মধ্যে দিয়ে দেশবাসীকে তার পদ্মা পাড়ে ফেরার খবর দিতে পারেন। সেটা কবে তা এখনো ঠিক হয়নি। তবে তিনি দেশে ফিরতে উদ্গ্রীব, সেটা তিনি তার ঘনিষ্ঠ মহলে জানিয়েও দিয়েছেন।
বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর হাসিনা তার স্থির থাকতে পারেননি, কিন্তু ভারতীয় এজেন্সি থেকে তাকে পরামর্শ দেওয়া হয় এখনই বাংলাদেশে না যাওয়া তার পক্ষে মঙ্গল। হাসিনাকে একই পরামর্শ দিয়েছেন তার আত্মীয় পরিজনেরা। এখন দেশে ফিরলে প্রাণনাশের আশঙ্কা রয়েছে, ফলে আরো কয়েকদিন ভারতে থেকে গেলে ভালো হয়। মাত্র কয়েকদিন আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক হয় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের। আর এই বৈঠকের পরেই হাসিনা বুঝতে পারেন তার পাশে ভারত ছাড়াও রয়েছে আরো দুই রাষ্ট্র, চীন এবং রাশিয়া। তিন দেশের থেকে সব ধরনের সাহায্য তিনি পাবেন, সেটা দেশ গঠনই হোক বা তার রাজনৈতিক ব্যবস্থা, সব তারা সামলে নেবে। সূত্রের খবর, ভারত ছাড়া চীন ও রাশিয়া এই দুই দেশের দুই রাষ্ট্রনেতার সঙ্গে তার কথা হয়েছে। হাসিনা মানসিকভাবে দেশে ফেরার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন। তার আগে তিনি একটি ভিডিও বার্তা দেবেন। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত 3রা জানুয়ারি সাংবাদিক সম্মেলনে বলেন, বাংলাদেশের তরফে হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে অনুরোধ করা হয়েছে, তবে এই বিষয়ে সবিস্তারে বলার মতো সময় হয়নি। ঠিক পরের দিন সাংবাদিক সম্মেলন করেন বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। তিনি বলেন, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস বৈঠক করেন। বৈঠকে হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উঠে আসে। বাংলাদেশের তরফে হাসিনাকে সেদেশে ফেরত পাঠানোর অনুরোধ এসেছে। ইউনূসের সঙ্গে বৈঠকে অন্যান্য প্রসঙ্গ উঠে আসে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়ন, সেদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, শান্তি এবং স্থিতিশীলতার ওপর গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে একটি সূত্র বলছে, চিন্ময় বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য ইউনূসের কাছে আর্জি জানিয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাস জামিনের জন্য আবেদন করেছিলেন, যদিও তার জামিন আদালত খারিজ করে দিয়েছে। বাংলাদেশে যে একটা অবৈধ সরকার রাজত্ব চলছে তা গোটা বিশ্ব জেনে গিয়েছে। সরকার বিরোধী কেউ কোনো কথা বললে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। বুদ্ধিজীবীদের হেনস্থা বরদাস্ত করতে পারছেন না শেখ হাসিনা।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সরকার পরিবর্তন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সরকার পরিবর্তন বলতে ইউনূস সরকার পরিবর্তন হচ্ছে না, সরকার থাকছে। আমরা অনেকেই আলাপ আলোচনা করি যে ইউনূস সরকার দুর্বল সরকার, ইউনূস সরকার যে কোনো সময় চলে যাবে, ইউনূস সরকার পালানোর পথ খুঁজে পাবে না। এই কথাগুলো এখনো সত্যে পরিণত হয়নি। তবে যেটি বলছি যে ইউনূস সরকার দুর্বল, অবশ্যই বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এত দুর্বল সরকার আর হয়নি। গত এক বছর যাবৎ বলছি ইউনূস সরকার যে দুর্বল, এই সত্যটাকে ইউনূস সরকার কোনোভাবে কোনো কার্যক্রমে এখনো পর্যন্ত মিথ্যে প্রমাণ করতে পারেনি। কিন্তু ইউনূস সরকার দুর্বল। এই দুর্বল সরকারকে যে ঝাঁকি দেওয়া, সরকারকে যে ফেলাই দেওয়া, এই ঝাঁকি দিয়ে ফেলানোর মতো ঝাঁকি ইউনূস সরকার এখনো পর্যন্ত অনুভব করেনি বা করে না, যার কারণে ইউনূস সরকার থাকছে এবং আরও জোরালোভাবে থাকছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বর্তমান যে সরকার, উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসবে বা রদবদল আসবে। ছাত্রদের প্রতিনিধি যারা আছেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে তাদের দপ্তর থেকে। তাদেরকে সরিয়ে দিয়ে এমন হতে পারে যে নির্বাচন প্রস্তুতির জন্য তারা তাদের দলে যোগ দেবেন, তাদের দলে যাবেন। আবার কয়েকটি দপ্তরে যোগ হতে যাচ্ছে নতুন মুখ। খবর এগুলো বলছে আগামী মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে এই পরিবর্তন হবে বলে বাংলাদেশের একটি গণমাধ্যমকে এ কথা জানিয়েছে সরকারি সূত্র। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে পরিবর্তনের প্রস্তুতি নিয়েছে। দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কয়েকজন বিশেষ সহকারীকে রদ বদলের বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে কয়েকজন উপদেষ্টাকে তাদের দপ্তর পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে। তিনটি কারণে এ ধরনের রদবদল বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রথমত, নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো। দ্বিতীয়ত, এরই মধ্যে কয়েকজন উপদেষ্টা নানা বিতর্কিত কর্মে জড়িয়ে গেছেন। দপ্তর পরিবর্তনের মাধ্যমে তাদের ইমেজ রক্ষা করতে চায় সরকার। আবার কয়েকজন উপদেষ্টার কাজের চাপ কমাতে কয়েকটি দপ্তরে নতুন মুখ আনতে চায়। সরকার ঘোষিত 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে ক্লিন ইমেজ নিয়ে দায়িত্ব ছাড়তে চায় বর্তমান সরকার। এরই অংশ হিসেবে রদবদলের উদ্যোগ বলে জানানো হয়েছে। উপদেষ্টা পরিষদে বর্তমানে 22 জন সদস্য রয়েছেন। তাদের হাতে 41টি মন্ত্রণালয়। তাদের মধ্যে দুজনকে সামলাতে হচ্ছে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব, মোহাম্মদ ফৌজুল কবির খান ও শেখ বশির উদ্দিন। এর মধ্যে প্রথমজন সামলাচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়। অন্যদিকে শেখ বশির উদ্দিন দায়িত্ব পালন করছেন বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র পাট মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়। এদিকে দুটি করে মন্ত্রণালয় সামলাচ্ছেন 10 জন উপদেষ্টা। সবচেয়ে বেশি 5টি মন্ত্রণালয় ও বিভাগ সামলাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার অধীনে থাকা মন্ত্রণালয় ও বিভাগগুলোর মধ্যে রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, ও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদমর্যাদার বিশেষ সহকারী, বিশেষ দূত, হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন 3 জন। এ সংখ্যা আরও কয়েকটি বাড়তে যাচ্ছে। অন্যদিকে প্রতিমন্ত্রীর পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন 6 জন, সিনিয়র সচিব পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন একজন। প্রতিমন্ত্রী পদমর্যাদার সংখ্যা না বাড়লেও তাদের দপ্তর বদল হতে চলেছে বলে জানান সংশ্লিষ্ট।
দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বঙ্গবন্ধুর সেই উক্তিটি আমার খুব মনে পড়ছে এই মুহূর্তে। গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে যারা লাল বিপ্লবী ছিল, সরাসরি একদম সম্মুখ ভাগে যারা ছিল, তাদেরকে যদি এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব স্থানীয় পর্যায়ে রাখে, তখন তাদেরকে কি বলতে ইচ্ছে করে? আমি এই মুহূর্তে যেই অডিও কল রেকর্ড আমি আপনাদেরকে শোনাবো, এটা শোনার পর আপনারা বিবেচনা করবেন কিংবা আপনারা কমেন্ট করবেন যে এই মহিলাকে আওয়ামী লীগের একটা গুরুত্বপূর্ণ স্থানে দেখতে হতে পারে, এটা আপনারা কখনো ভেবেছিলেন? কিংবা তাকে এই মুহূর্তে যে স্থান দেওয়া হয়েছে সেটা কি আদৌ যৌক্তিক? আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। সেই ভাইরাল কল রেকর্ড একবার শুনেন।
হ্যাঁ, তখন যদি আলটিমেটলি আপনি কিন্তু দেখেন, আমি কেন বলতে, আপনি ৭১ নিয়ে কথা বললে কিন্তু শেখ মুজিব আসবে, আওয়ামী লীগ আসবে, শেখ হাসিনা আসবে।
হ্যাঁ, আসুন আসুন আসুন। কিন্তু আমি আসলে ওনার স্পিচ নিয়ে যাব না ভাই, আমি মাপ চাই, আমার এই জায়গায় আপনি ঠেলবেন না। আমি শুনেন বললে অনেক কিছু বলা যায়।
না না, আমি স্পেশে বললাম, আমি ওনার ওই ব্যাপারে চাচ্ছি না, এমনি বলতেছি। আপনি যখন যেমন আপনি যেমন বললেন না, আপনি বললেন না যে আপনি I hate politics, তো আপনি I hate politics যখন যাবেন তখন তো আপনি এটাকে বাদ দিয়ে আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা, আমি ভাই, আমি তো এটা যাইতেছি না আমি ভাই, আমি তো ওই জায়গাটাতেই আর যাচ্ছি না। এটা কিন্তু কালকেই আমার স্টপ করে দিয়েছি এবং আমি তো ওখান থেকে সরে আসছি। কেন সরে আসছি? I hate politics এর জায়গায় ওদেরকে কোপানো। আওয়ামী লীগের হিসাব নিকাশ আমাদের হবে, পরে হবে।
আচ্ছা
আপনি মনে করেন না আওয়ামী লীগের চুমা দিব, আওয়ামী লীগটা আমি ছাইরা দিব, জীবনও ছাড়বো না।
আচ্ছা আচ্ছা,
আমার ওদেরকে ধরবো।
আচ্ছা,
কিন্তু এখন এই মুহূর্তে আমরা আসলে আওয়ামী লীগের এই কোনো কিছুর মধ্যে যাবো না। আমার কমেন্টে এসে অনেকে, আমার পোস্টে এসে অনেকে অনেক কমেন্ট করছে, আপনি বিশ্বাস করুন আমি 90% ডিলিট করে দিয়েছি সাথে সাথে, এবং অনেকগুলি হাইড করে দিছে। এবং যে মানুষগুলি চিল্লাচ্ছে তারা কিন্তু আমার মানুষ।
হুম, বুঝছি।
আমি তাদের সাথে এখন কোনো কমিউনিকেশনে যাচ্ছি না, ইনবক্সেও না, ফোনেও না, কিচ্ছু না। আমি এমন একটা ভাব দেখাচ্ছি আমি জানি না আসলে কি হয়েছে।
আচ্ছা
নাদান একটা ভূমিকা নিচ্ছে। অনেক সময় চুপ থাকাও অনেক বড় একটা অস্ত্র।
আচ্ছা।
এই মহিলার নাম শেখ শামসুন নাহার। গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে সম্মুখ সারির যোদ্ধা। এই মহিলার গত বছর কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের দেওয়া স্ট্যাটাস আমি আপনাদেরকে দেখাতে চাই। লাউড অ্যান্ড ক্লিয়ার, মানলে মানেন, না মানলেন তো দূরে যান, যান ভাগেন। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো বিশেষ দলের না। আগে দেশ গঠন হোক, তারপর আপনারা হালুয়া রুটি নিয়ে ঝগড়া করেন। স্টুডেন্টদের দেখে শিখেন কিভাবে নিঃস্বার্থভাবে দেশকে ভালোবাসা যায়, তারপর আপনার হালুয়া রুটি নিয়ে ঝগড়া করেন। আমাদের স্টুডেন্টরা আপনাদের শিখাচ্ছে কিভাবে নতুন প্রজন্মের একটা বাংলাদেশ হবে।
চরম প্রশংসা করেছিল সেই জুলাই জঙ্গিদের। এরপরের স্ট্যাটাস, বিএনপি বিএল অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ ও সকল রাজনৈতিক দলের জন্য সায়ানের একটা গান, আমার মাথায় কাঁঠাল রেখে খাওয়ার দিন তো শেষ, নাম আমার জনগণ, আমি বাংলাদেশ। এরপরের স্ট্যাটাস, আম্মা আপনি আলোচনায় বসেন ছাত্রীদের নিয়ে, অনেক পিড়াইছেন আম্মা, এবার থামেন, আলোচনার বিকল্প নাই, শেখ হাসিনাকে আম্মা বলেছে ব্যঙ্গ করে। এরপরের স্ট্যাটাস, কারো মাস্তানির জন্য মুখ ধরা জীবন দেয় নাই, যে দোষে ছাত্রলীগের কুত্তারা লাথি খাইল সেই খেলা তোমরা 24 ঘন্টার মধ্যে শুরু করলা, ইতিহাস থেকে কি শিখলা? 7 আগস্ট 2024 সাল। লোকমুখে শুনেছি, জেনেছি, জানার চেষ্টা করেছি, তথ্য পেয়েছি, এই মহিলা কাজী মামুন, যে আওয়ামী লীগের পেজের নিয়ন্ত্রক একটা অংশ সে, এবং সালাউদ্দিন শেখ হাসিনার সংগ্রাম পরিষদ যে নতুন ধান্দার দোকান, সেই ধান্দার দোকানের সাধারণ সম্পাদক সালাউদ্দিনের খুব ঘনিষ্ঠ ভাজন এই মহিলা। অনেকে অনেক কথা বলে, অনেকেই বলে অনেকের খাটে গিয়ে শোয়, যদিও এটা আমার কাছে বিশ্বাস হয় না কিংবা আমি এটা বিশ্বাস করি না। একজন মহিলা তার ব্যক্তিগত স্বাধীনতা থাকতেই পারে, একজন মানুষ লাল বিপ্লবী হতে পারে, এটা তার নাগরিক অধিকার, এখানে হস্তক্ষেপ করার মতো মূর্খ আমি নই। কিন্তু বিস্ময় জাগে ঠিক সেই জায়গায় যখন দেখি এই ধরনের লাল বিপ্লবীরা যে কিনা বাংলাদেশ ছাত্রলীগকে কুত্তালীগ বলে গালি দিয়েছিল, সেই মহিলা বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সঞ্চালনার দায়িত্ব পালন করে এবং সেই প্রোগ্রামে একাধিক আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট, আওয়ামী লীগের অনেক বড় বড় পর্যায়ের নেতা, হাইকমান্ড যাদেরকে বলা হয়, তারা অংশ নেয়, তারা আলোচনা করে। যে মহিলা ছাত্রলীগকে কুত্তালীগ বলে গালি দিয়েছিল, এক বছরের ব্যবধানে এক অলৌকিক ক্ষমতা বলে সেই মহিলার সঞ্চালনকৃত টকশোতে যায় ছাত্রলীগের বর্তমান সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। রাজনীতি একটা নাট্য মঞ্চ এবং এই মঞ্চে আমরা সবাই দর্শক, শুধু উপর মহলের যারা রয়েছেন তারা অভিনেতা, তারা প্রাত্যহিক অভিনয় করে আর আমরা সেই অভিনয় দেখে হাততালি দিই। আমি আজকে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানকে একটা হাততালি দিই এবং এতদিন পর্যন্ত যারা সেই শেখ শামসুন নাহারের টকশোতে আলোচনা করেছে তাদের প্রত্যেককেই প্রাণ ঢালা অভিনন্দন এবং হাততালি। আওয়ামী লীগের যেই ভাবমূর্তি এখন অবধি অনলাইনে আছে কিংবা বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি শ্রমিক জনতার কাছে আছে এবং তৃণমূলের একটা আস্থা, বিশ্বাস এবং ভরসার জায়গা জুড়ে বাংলাদেশ আওয়ামী লীগ অবস্থান করছে শুধুমাত্র শেখ হাসিনার কারণে। এই আস্থা, বিশ্বাস, ভরসার জায়গা নষ্ট করা এবং আওয়ামী লীগের ভাবমূর্তি ধ্বংস করার জন্য এই মহিলা যে কিনা আওয়ামী লীগকে দেখে নেবে, হিসাব নিকাশ করবে, ছাত্রলীগকে কুত্তালীগ বলেছিল, এরাই যথেষ্ট। মানে এই মহিলা এবং বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজের যারা নিয়ন্ত্রক এই মুহূর্তে, এদের মতো ব্যক্তিরা থাকলে পরে আওয়ামী লীগের ভাবমূর্তি যতটুকু আছে এইটাও জলাঞ্জলি দিতে বেশি সময় লাগবে না। চিন্তা করা যায়, যেই মহিলা শেখ হাসিনাকে ব্যঙ্গ করে কথা বলে, যেই মহিলা ছাত্রলীগকে ব্যঙ্গ করে কথা বলে, ছাত্রলীগকে কুত্তালীগ বলে, ছাত্রলীগের রানিং সাধারণ সম্পাদক তার টকশোতে যায়, নৈতিক জায়গা থেকে কি যাইতে পারে?
অনেকেই ব্যাখ্যা দেবেন যে জুলাই অনেকেই ভুল করেছিল, অনেকেই মাফ চেয়েছে। এই যে কল রেকর্ড আপনি শুনেছেন, আপনারা শুনলেন, এটা কিন্তু জুলাইয়ের কল রেকর্ড না, এটা কিন্তু সম্প্রতি এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে। অর্থাৎ সে এখন পর্যন্ত আওয়ামী লীগের হিসাব নিকাশ পরে করবে, আপাতত সে স্টপ আছে। অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে ঢুকে সেটা খাটে বিসর্জন দিয়ে হোক কিংবা শরীর বিসর্জন দিয়ে হোক ঢুকবে, ঢুকে দেন আওয়ামী লীগের ছুঁচ হয়ে ঢুকে খাল হয়ে বেরোবে। এই কালনাগিনী আসলে কে এবং তার উদ্দেশ্য কি সেটা আমি আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরলাম। এখন এই কালনাগিনীদের বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়।
দর্শক, শেখ হাসিনা কি দেশে ফিরেছেন? শেখ হাসিনা দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে, আদালত জানতে পেরেছে, যার কারণে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা এই খবরটা গতকালকে কি পরিমাণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হয়েছে সেটা মানে বলতে গেলে কিংবা বর্ণনা করতে গেলে বেশ হাস্যরসের সৃষ্টি হয়। অনেকেই এটা নিয়ে ট্রল করছেন এবং এটাকে নিয়ে সমালোচনা করছেন। আমার মনে হয় যে আদালতের একটা রুটিন ওয়ার্ক, আদালত রুটিন ওয়ার্ক করেছেন, আদালত নিয়ে তো আর বেশি কথা বলা যায় না, কিন্তু মানে একটু বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা কেন আসলো, কোন প্রেক্ষাপটে আসলো, একটু ইন্টারেস্টিং ব্যাপার এবং সেটা নিয়ে একটু আলোচনা করে ছোট্ট করে বোঝার চেষ্টা করব শেখ হাসিনা আদতে কোথায় আছেন এই মুহূর্তে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার কথা, শেখ হাসিনা দেশে এসেছেন কিনা। গত ১৩ মাসে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী নিয়ে বহু কথা তো হয়েছে। আমরা শুনেছি যে প্রায় ৩ মাস পরে, গত বছরের অভ্যুত্থানের পরে প্রায় ৩ মাস পরে আওয়ামী লীগের ওই তৎকালীন সাধারণ সম্পাদক, এখনও সাধারণ সম্পাদক খাতা কলমে তিনি, যেহেতু এরকম কোনো ঘোষণা আমরা শুনিনি যে তাকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি সাধারণ সম্পাদক। তো ৩ মাস পরে তিনি সম্ভবত চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে। এবং সেখানে যাওয়ার পরে একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তিনি তার বাথরুম তত্ত্ব আবিষ্কার করে জাতিকে জানালেন যে বাথরুমের মধ্যে ৫-৬ ঘন্টা লুকিয়েছিলেন, তারপরে একদল ছাত্ররা তাকে দেখতে পেল, তারা তাকে শেল্টার দিয়ে উদ্ধার করলো। তো এই বিপ্লবী ছাত্ররা ওবায়দুল কাদেরকে শেল্টার দিয়েছে, বাথরুম থেকে বের করে রাস্তায় এনেছে, একটা গাড়িতে করে মিথ্যা পরিচয় দিয়ে অসুস্থ হাসপাতালে নিচ্ছে এই পরিচয় দিয়ে বিপজ্জনক এরিয়া পার করে তাকে অন্যত্র নিয়ে গেছে, এই এরকম বয়ান তার মুখে শুনেছি। তার মানে হচ্ছে যে ৩ মাস পর্যন্ত ওবায়দুল কাদের দেশে ছিলেন, কিন্তু শেখ হাসিনা তো গত বছরের ৫ আগস্টে হেলিকপ্টারে উঠেছেন, তার বিমান ভারতে গেছে, ভারতে গিয়ে বিমান কোথায় ল্যান্ড করেছে সেগুলো তো আমরা লাইভ স্যাটেলাইটের লাইভে দেখেছি। এবং তারপরে শেখ হাসিনাকে একাধিকবার ক্যামেরাতেও দেখা গেছে। শেখ হাসিনা ভারতে রয়েছেন, এটার আনুষ্ঠানিক স্বীকৃতি ভারত দিয়েছে। ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে আমরা লিখিতভাবে ফেরত চেয়েছি, সরকার লিখিতভাবে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। এই সমস্ত ডকুমেন্টস কি আদালতে নেই? আদালতে তো থাকার কথা। এবং আদালতে যারা বিচারক হিসেবে আমাদের মহামান্য বিচারকরা কাজ করেন, তারাও তো শেষ পর্যন্ত রক্তমাংসের শরীর, রক্তমাংসের গড়া মানুষ, তারাও তো বাস্তবতা বোঝেন, কিংবা তাদের কাছেও তো ইনফরমেশন যায়, তারাও তো টেলিভিশন দেখেন, পত্রিকা পড়েন, সরকারের খোঁজ খবর রাখেন, সব খবরই তারা জানেন। শুধুমাত্র তারা সংবিধান এবং আইনের বইয়ের মধ্যে তো পড়ে থাকেন না যে আইনে এটা বলা আছে সেই মোতাবেকই একটা রায় দিয়ে দিলাম, হয়ে গেল। ব্যাপারটা কি সেরকম হওয়া উচিত, কিংবা ব্যাপারটা সেরকমই কি হচ্ছে? এই ব্যাপারটা নিয়ে আলোচনা চূড়ান্ত হয়েছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।